আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি ভিডিওতে আজকে আবার চলে আসছি কিছু তথ্য শেয়ার করার জন্য। রয়্যাল এনফিল্ড বাইক কি আসলে খুব বেশি গরম হয়, এই ব্যাপার নিয়ে অনেকেরই কোয়ারি ছিল। আজকের ভিডিওতে মূলত এই ব্যাপারটাই আপনাদেরকে বিস্তারিত বলবো যে রয়্যাল এনফিল্ড বাইক আসলে কতটা গরম হয় অ্যান্ড গরম হওয়ার বেশ কারণগুলো আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি লাস্ট অনেকক্ষণ ধরেই হচ্ছে এই এই বাইকটি রাইড করেছি অ্যান্ড এটা হিট হয়েছে, কিন্তু সেটা কতটুকু আমি সেই ব্যাপারটাই আজকে আপনাদের সাথে এক্সপিরিয়েন্সটাই শেয়ার করতে আসছি। আপনি এটা যেহেতু একটা এয়ার কুলড ইঞ্জিন, বাংলাদেশে রয়্যাল এনফিল্ড সাড়ে তিনশো সিসি বাইক প্রথমবারের মতো নিয়ে আসে অ্যান্ড এই রয়্যাল এনফিল্ডে যেহেতু সাড়ে তিনশো সিসির নিচে কোনো বাইক নেই অ্যান্ড এটা একটা এয়ার কুলড ইঞ্জিন অ্যান্ড এটা খুবই খোলামেলা। আপনি যখন বসবেন আপনার ফুট রেস্টের খুব কাছাকাছি এটার ইঞ্জিন। সো ইঞ্জিন সাড়ে যেহেতু এটা একটা সাড়ে তিনশো সিসির ইঞ্জিন, এখানে হচ্ছে হর্স পাওয়ার বেশি উৎপাদন হয়, এটা টর্ক বেশি উৎপাদন হয়, এটার পাওয়ার জেনারেট হিট জেনারেটও খুব বেশি হয়, এটা এটা স্বাভাবিক। কিন্তু এয়ার কুলড হওয়ার কারণে এটার কুলিং সিস্টেম, যেহেতু আপনি যতক্ষণ চালাবেন, আপনি অন রোডে যতক্ষণ থাকবেন ততক্ষণই হচ্ছে এটার কুলিং সিস্টেম থাকতেছে, ইঞ্জিন ঠান্ডা হচ্ছে। কিন্তু আপনি যখন কোথাও দাঁড়াচ্ছেন তখন আপনার কাছে হিটিংটা বেশি হিটিং মনে হচ্ছে। অ্যান্ড এই জিনিসটা যারা হচ্ছে কমপ্লেন করতেছে, ম্যাক্সিমাম রাইডারই সিটিতে ম্যাক্সিমাম টাইম রাইড করে। আপনি যখন সিটিতে রাইড করবেন তখনই হচ্ছে আপনার কাছে এই হিটটা ফিল হবে। আমরা দেখেছিলাম যে বেশ কিছু রাইডারের কমপ্লেনটা এরকম ছিল যে জ্যামের ভিতরে যখন হচ্ছে তারা বা রাইড করে কিছুক্ষণ পর পর দাঁড়াতে হয়, বা শহরে ব্যস্ত রাস্তায় যখন বাইক চালায় আস্তে আস্তে চালায় তখনই হচ্ছে হিটটা বেশি ফিল হচ্ছে। কিন্তু যারা লং রুটে বাইক চালাচ্ছিল, লং লং রুটে চালালে এটার হিটটা আসলে ফিল হয় না, খুব বেশি একটা ফিল হয় না। সো আমি মনে হয় যে আপনাদেরকে পুরো বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। অ্যান্ড এই ব্যাপারটা হচ্ছে টোটালি যেহেতু আমরা সাড়ে তিনশো সিসির সাথে এর আগে পরিচিত ছিলাম না, অ্যান্ড এই সাড়ে তিনশো সিসি কিভাবে হিট জেনারেট করে এই ব্যাপারে আমরা ধারণা ছিল না। এখন নতুন অবস্থায় বাংলাদেশে এর আগে আমরা বাংলা আমাদের বাংলাদেশের রাইডাররা এর আগে যে one twenty five C C, hundred C C, hundred ten C C and one fifty, one sixty C C পর্যন্ত আমরা রাইড করেছি। এই ইঞ্জিনগুলো বেশ ছোট, আকারে ছোট হওয়াতে এটা অ্যান্ড এটা সিসি কম হওয়াতে এটার হিট জেনারেটটা কম হতো, যে যার কারণে আমরা ওইভাবেই অভ্যস্ত। কিন্তু এই এই ইঞ্জিনটা বড় হওয়াতে এটার হিট জেনারেট একটু বেশি হচ্ছে, যেটা আমাদের হঠাৎ করেই হচ্ছে আমাদের কাছে অস্বস্তির, অনেকের কাছেই অস্বস্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে। সো এই জিনিসটা যদি কোনো সমাধান আপনারা খুঁজতে যান, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি যে আপনি যখন বেশ কিছুদিন এই বাইকটি চালাবেন তখন আপনার কাছে আস্তে আস্তে অভ্যস্ত হবেন। সেই ক্ষেত্রে আপনাদেরকে আরেকটা সাজেশন দিতে পারি, যেটা আপনারা জিন্স প্যান্ট পরে যদি বাইক রাইড করেন সেই ক্ষেত্রে আপনার কাছে ফিল হবে না যে আসলে এটা হিট হচ্ছে। এখানে খুব বেশি যে ইঞ্জিন হিট হচ্ছে ব্যাপারটা এমন না, অস্বস্তিকর কোনো পরিস্থিতি এটা তৈরি করতেছে না। এখানে মিনিমাম একটা হিট হবে, যেহেতু এটা একটা বড় ইঞ্জিন, পাওয়ারফুল ইঞ্জিন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও বেশি বড় করব না, ছোট ভিডিওতেই হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্যটা আপনাদের সাথে শেয়ার করতে আসছি। যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।